আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম কুনি ব্যাংগ্গের বান। বানটা খুবই খারাপ মন্ত্রগুলা। তো এটা হচ্ছে কুনি ব্যাংগ্গের বান। হ্যাঁ, তো এই মন্ত্রগুলো আমি দিয়ে দিতেছি, আপনারা কাজ হাসিল করতে পারবেন। কিন্তু যারা ন্যায় পথে আছেন তাদেরকে অনুমতি দিলাম। আর অনুমতি পাবে যারা আমার শিষ্য সবাদের আছে, যারা আমার কাছে অলরেডি শিষ্য হয়েছে, গুরু দক্ষিণা দেয়, তাদের সম্পূর্ণ এজাজত আছে, তারা করতে পারে। আর আম পাবলিক যারা আছে তারা তাদের ভালো উদ্দেশ্য হলে করতে পারবে, খারাপ উদ্দেশ্য হলে কোনো অনুমতি নাই। আর অনুমতিবিহীন আমার বিদ্যা কারো কাছে কাজও করবে না। যারা আমার কাছ থেকে বরপ্রাপ্ত আছে, যারা আমাকে গুরু দক্ষিণা দিছে, যাদেরকে আমি আশীর্বাদ দিছি, তারা ইনশাল্লাহ আমার বিদ্যা দিয়ে কাজ হাসিল করতে পারবে। কোনো জায়গায় ঠেকে গেলে আমি আছি। তো মন্ত্রটা আমি নিয়মকানুনটাকে বলি। এটা হচ্ছে কুনি ব্যাং লাগবে একটা। সেই কুনি ব্যাঙের মুখ, মানে এইটা, এই কাগজটা, মানে সরি, এই মন্ত্রটা সুন্দর করে একটা কাগজের মধ্যে লিখবেন সিঁদুর দিয়া। সিঁদুর দিয়ে লিখে সুন্দর, মানে সিঁদুর দিয়ে লিখে আপনারা ভোজপাতের ভিতরে কিন্তু লিখবেন। ভোজপাতে সিঁদুর দিয়ে লিখে কুনি ব্যাঙের মুখের ভিতরে ঢুকাইয়ে দেবেন। ঢুকাইয়ে দিয়ে কুনি ব্যাঙের মুখটা একটু সেলাই করে দেবেন। সেলাই করে দিয়ে আপনারা এটা হচ্ছে এই কুনি ব্যাঙটা শত্রু বাড়িতে নিয়ে যা ছেড়ে দেবেন। শত্রু বাড়িতে ছেড়ে দেবেন। যদি কেউ ছেড়ে না দিতে পারেন তাহলে কলসির ভিতরে ব্যাঙটাকে ঢুকাইয়া মুখ মেরে দিয়া শত্রুর চলাচলের রাস্তার ভিতরে খুইরা এটা দাফন করে দিয়ে চলে এসে পড়বেন। শত্রু যদি ওই রাস্তা দিয়ে 2 থেকে 3 বার যায় তাহলে শত্রুর উপরে এই বানটা এফেক্ট করা শুরু করবে। আর যারা হচ্ছে ডাইরেক্ট শত্রুর বাড়িতে ঢুকাই দিতে পারবে সে আর অল্প দিনের ভিতরে রেজাল্ট নিতে পারবে। তো প্রথমত মন্ত্রটাকে আপনাদেরকে সিদ্ধির ব্যাপারটা বলে দেই, যেহেতু এগুলো খারাপ বিদ্যা, এগুলো তো হিসাবে বলা যায় না, তারপরেও বলতেছি। সেটা হচ্ছে যে আপনারা সর্বপ্রথম শ্মশানে যাবেন, আগরবাতি মোমবাতি নেবেন, গুরুকে স্মরণ করবেন। গুরু ছাড়া কিন্তু বা এগুলো বিদ্যা কাজ করবে না, আর এজাজত ছাড়া এইসব বিদ্যা কাজ করবে না। যারা আমার শিষ্য সবাদের আছে তাদের তো অনুমতি দেওয়া আছে, যারা আমাকে গুরু দক্ষিণা দিছে। আর যারা আম পাবলিক আছেন তারা ন্যায়ের পথে কাজে লাগাবেন, অন্যায়ভাবে কাজে লাগালে আমার কোনো অনুমতি নাই, আর কাজও করবে না। তো মন্ত্রটা আপনারা দেখতেই পারছেন। মন্ত্রটা আমি নিজে একবার বলে দিই, আপনারা শোনেন। আঙ্গে মাঙ্গে কালীর মাঙ্গে দুর্গার দোহাই, মারুনু বান ফল্লার কলিজায়, কলিজা ফাটিয়া করুণ খান খান রক্ত পরে ধায়ে, ফল্লার পেট ফুলিয়া মরে, দোহাই আলের হুঙ্কার, দোহাই আলের হুঙ্কার। এই তো মন্ত্রটা আপনারা অবশ্যই অনুমতি দিলাম, ন্যায়ের পথে অন্যায়ের পথে কোনো অনুমতি নেই। আর যারা আমার শিষ্য শব্দের আছে তারা এগুলো নোট করে নেবে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। অবশ্যই একটা লাইক করে দেন।